শুভ সন্ধ্যা। সকলকে সন্ধ্যাকালীন শুভেচ্ছা জানিয়ে আজকের আলোচনা পর্ব শুরু করছি। আশা করছি সকলে ভালোই আছেন। আমার ভিডিও যারা নিয়মিত দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজ আমি পশ্চিমবঙ্গের বিভিন্ন বোর্ড ও তার অধীনস্থ বিদ্যালয়গুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। শুরুতেই বলি, পশ্চিমবঙ্গের প্রাথমিক বিদ্যালয়গুলি পরিচালিত হয় পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ ও জেলায় অবস্থিত ডিপিএসসি অর্থাৎ ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের মাধ্যমে। প্রত্যেক জেলায় একটা করে ডিপিএসসি থাকে, যা চেয়ারম্যান সরকার নিয়োগ করে। তাদের দ্বারাই এই প্রাথমিক বিদ্যালয়গুলি দেখভাল করা হয়। কিছু বেসরকারি বিদ্যালয়ও আছে যেগুলো এই ডিপিএসসির মাধ্যমে এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের মাধ্যমে পরিচালিত হয়। এই গেল প্রাথমিক বিদ্যালয়ের কথা। এবার আসা যাক পরের বিষয়ে। অপরদিকে মাধ্যমিক বিদ্যালয়ের দুটি বোর্ড আছে আমাদের পশ্চিমবঙ্গে। একটি হলো ডাব্লিউবিবিএসই অর্থাৎ West Bengal Board of Secondary Education এবং ডাব্লিউবিবিএমই অর্থাৎ West Bengal Board of Madrasa Education. বুঝতে পারলেন তাহলে দুটো বোর্ড আছে। ডাব্লিউবিবিএসই এর অধীন আছে সমস্ত সরকারি বিদ্যালয়, অর্থাৎ যেগুলোকে আমরা হাই স্কুল বলি। আর কি আছে? রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, যেগুলো দেখভাল হয় কি কোথা থেকে বলুন তো? রামকৃষ্ণ মিশন অর্থাৎ বেলুড় মঠ, যাদের হেড অফিস, সেখান থেকে এগুলো দেখভাল হয়। যদিও তাদের প্রতিটি বিদ্যালয়ের নিজস্ব কমিটি আছে, তারা কিন্তু ওই বিদ্যালয়টাকেই শুধু দেখভাল করে। এখানে পড়াশোনার মান খুব ভালো, খুব ভালো পড়াশোনা হয় এই বিদ্যালয়গুলোতে। কঠোর নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে ছাত্রদেরকে গড়ে তোলা হয়। বেশিরভাগ রামকৃষ্ণ মিশন ছেলেদের, অর্থাৎ ছেলেরাই পড়াশোনা করে। তবে অল্প দু একটা শাখাতে রামকৃষ্ণ মিশন নে মেয়েদেরও পড়াশোনার ব্যবস্থা আছে, কিংবা অন্য নামে সারদা বালিকা নিকেতন, এই নামেও দু একটা রামকৃষ্ণ আন্ডারে মিশনের আন্ডারে চলে বিদ্যালয়।
হ্যাঁ, যাই হোক, আর কি হলো? আর এই ডাব্লিউবিবিএসই বোর্ডের অধীন প্রায় পঁয়ত্রিশটা, বর্তমানে একশো পঁয়ত্রিশটা বেসরকারি বিদ্যালয় আছে, যার বেশিরভাগ হচ্ছে ইংলিশ মিডিয়াম। প্রতি জেলাতে অনেকগুলো আছে, খোঁজ নিয়ে দেখবেন। এদের মধ্যে যে কোনো বিদ্যালয়কে বেছে নিতে পারেন আপনি আপনার সন্তানকে ভর্তি করার জন্য, খারাপ না। বাংলা মিডিয়াম, ইংলিশ মিডিয়াম, দুই মিডিয়ামেরই বিদ্যালয় বেসরকারিগুলো আছে। আর কি পাবেন আপনি? খ্রিস্টান মিশনারি পরিচালিত বিদ্যালয়, নিশ্চয়ই নাম শুনেছেন, যেমন ডন বস্কো স্কুল, অনেক জায়গায় আছে। আর কি কিছু হিল এলাকায়, পার্বত্য এলাকায়, দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং, এই এলাকায়ও কিছু বিদ্যালয় আছে, খুব ভালো। তাছাড়া প্রতি জেলাতে তো আছেই কিছু কিছু মানুষ বেসরকারি বিদ্যালয় খুলেছে বিভিন্ন ট্রাস্টের মাধ্যমে, এনজিওর মাধ্যমে, কোনো কোম্পানির মাধ্যমে আছে, মন্দ নয় সেগুলো। আর কি আছে? কিছু সংখ্যালঘু ট্রাস্টের মাধ্যমে কিছু মিশন স্কুল পরিচালিত হয়, যেমন আলামিন মিশন কিংবা অন্যান্য আরও সংস্থা দ্বারা কিছু মিশন খুব নাম ডাক নিয়ে গর্বের সঙ্গে এখন পড়াশোনা চলছে। এই স্কুলগুলো এই ডাব্লিউবিবিএসই দ্বারা নিয়ন্ত্রিত হয়। কিন্তু বিষয়টা কী হলো জানেন তো? Ramakrishna Mission, Don Bosco school, পাহাড়ের স্কুল বললাম, সংখ্যালঘু মিশন স্কুলগুলো বললাম, এই সবগুলো কিন্তু শৃঙ্খলা গঠনের জন্য কিছু ধর্মীয় রীতিনীতি পালন করে, খুব কম, কিন্তু কোনো ধর্মীয় বিষয়ে পড়াশোনা হয় না। এগুলোতে কোনো ধর্ম নিয়ে পড়াশোনা হয় না, জাস্ট শৃঙ্খলা গঠনের জন্য, আচার আচরণের জন্য, চরিত্র গঠনের জন্য কিছু ধর্মীয়, প্রত্যেকটা ধর্মে যে পজিটিভ গুণগুলো আছে সেগুলো শিক্ষা দেওয়া হয় একটু। আসলে নৈতিকতা শিক্ষা, এগুলোই ছাত্র জীবনে খুব দরকার। চরিত্র গঠনের শিক্ষা, এগুলোই দেওয়া হয়। আর কি, এ তো গেল ডাব্লিউবিবিএসসির কথা।
এর মাধ্যমে সরকারি কিছু বিদ্যালয় আছে, যেগুলো শহরেরগুলো খুব উন্নত মানের কয়েকটা বিদ্যালয় লক্ষ্য করা যায়। এগুলো সাধারণ আমরা সরকারি বিদ্যালয় বলি। ব্লক লেভেলে দু একটা স্কুল ভালো থাকে, মহকুমা লেভেলে ভালো থাকে, গ্রাম লেভেলে থাকে কিন্তু খুব অল্প। আর এখন গ্রামের স্কুলগুলো শিক্ষকহীন হয়ে পড়েছে, তাই একটু সমস্যা আছে, নেই বলা যাবে না। অপরদিকে দেখুন ডাব্লিউবিবিএমই এর অধীন মাদ্রাসা যেগুলোকে বলা হয়, অর্থাৎ সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠানগুলি পরিচালিত হয়। এই প্রতিষ্ঠানগুলো সংখ্যালঘু প্রতিষ্ঠান হলেও সর্বধর্মের শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত, অর্থাৎ সব ধর্মের শিক্ষার্থীরা এখানে পড়াশোনা করতে পারে, কোনো অসুবিধা নেই। এই প্রতিষ্ঠান সম্পর্কে অন্য একদিন আলোচনা করব। এর মাদ্রাসা দুই ধরনের আছে, এগুলো নিয়ে তাদের সিলেবাস পড়াশোনা নিয়ে আমি অন্যদিন আলোচনা করব। তবে এদের সিলেবাস সহ সব কিছু ডাব্লিউবিবিএসই এদের সিলেবাসের মতোই একই, কোনো পার্থক্য নেই। পার্থক্য শুধু কোথায় জানেন? শুধু একটা আরবি বিষয় এক্সট্রা পড়ানো হয়, আর কিচ্ছু পার্থক্য নেই। এই পার্থক্য তাছাড়া পুরোপুরি এক। শিক্ষা ব্যবস্থা, পরীক্ষা ব্যবস্থা, একই সময়ে পরীক্ষা, কোশ্চেন প্যাটার্ন, সিলেবাস সব এক, কোনো পার্থক্য নেই। আবার দেখবেন এইচএস মাদ্রাসায় বলুন আর মাধ্যমিক হাই স্কুলগুলো বলুন, হায়ার সেকেন্ডারি কাউন্সিলের দ্বারাই একইভাবে মানে একই কাউন্সিলের আন্ডারে পরিচালিত হয়, একই কোশ্চেনে পরীক্ষা হয়, একই সিলেবাস, তখন আর কোনো পার্থক্য নেই। তাই যাই হোক, আপনি ইচ্ছা করলেই আপনার সন্তানকে যে কোনো বিদ্যালয়ে ভর্তি করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে রামকৃষ্ণ মিশনের জন্য অ্যাডমিশন টেস্ট দিতে হয়, বেশ টাফ অ্যাডমিশন টেস্টটা। আর বেসরকারি স্কুলগুলো মিশন স্কুলের জন্য, হ্যাঁ, তাদেরও প্রায় অনেক সময় অ্যাডমিশন টেস্ট দিতে হয়, কোথাও কোথাও হয়তো হয় না, কিন্তু অনেক জায়গায় দিতে হয়। ভালো মিশনের ক্ষেত্রেও অ্যাডমিশন টেস্ট খুব টাফ। তা যাই হোক, ভর্তি হতে কোনো অসুবিধা নেই, মেরিট অনুযায়ী তো অনেক মিশন স্কুল আছে, অনেক বেসরকারি স্কুল আছে, অর্থনৈতিক স্ল্যাব আছে, অর্থাৎ বিভিন্ন ভর্তি ফি, মাসের খরচ বিভিন্ন, সেই অনুযায়ী বিভিন্ন ধরনের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে।
মিশন স্কুলগুলো গড়ে উঠেছে। আবার খ্রিস্টান মিশনারিতে তো খ্রিস্টানদের জন্য স্পন্সর থাকে। যাই হোক, আপনি সেগুলো বিবেচনা করে আপনার সন্তানকে ভর্তি করতে পারেন। তবে রামকৃষ্ণ মিশনে আপনার সেরকম কোনো খরচ নেই সরকারি স্কুলের মতো, কিন্তু বেসরকারি বলুন আর মিশন স্কুল বলুন, সেখানে ছাত্রছাত্রীকে ভর্তি করতে গেলে আপনার অর্থনৈতিক সচ্ছলতা থাকা দরকার। তবে কোথাও কোথাও দুস্থ মেধাবীদের জন্য সুযোগ আছে অল্প পয়সায় কিংবা বিনা পয়সায় পড়াশোনা করার। ধন্যবাদ, আজ এ পর্যন্ত।